বন্ধুরা, এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। স্টেট ব্যাংকে প্রায় 6589টি পোস্টে জুনিয়র অ্যাসোসিয়েট পদে নিয়োগ হচ্ছে। আপনি যদি ব্যাংকিং খাতে কেরিয়ার গড়তে চান, তাহলে এটা একটা অবশ্যই আপনার জন্য সুযোগ। এবিপি আনন্দে এই ধরনের খবর অনলাইনে প্রকাশ করা হয়েছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে জুনিয়র অ্যাসোসিয়েট পদে নিয়োগ। আপনারা জানেন, এই জুনিয়র অ্যাসোসিয়েট পোস্টে নিয়োগের পরে কিন্তু প্রমোশন পেয়ে অনেক উচ্চ স্কেলে যাওয়া যায়। তো এটা অবশ্যই স্টেট ব্যাংকের চাকরি অত্যন্ত আকর্ষণীয় একটি চাকরি। আবেদনপত্র কখন থেকে শুরু হবে এবং পরীক্ষার ফিজ ইত্যাদি নিয়ে একটু বিস্তারিত আপনাদের জানাচ্ছি। আপনি যদি ব্যাংকিং খাতে কেরিয়ার গড়তে চান, তাহলে এটা অবশ্যই আপনার জন্য একটা সুযোগ। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় শুরু হয়েছে জুনিয়র অ্যাসোসিয়েট পোস্টে নিয়োগ। গ্রাহক সহায়তা ও সেলস বিভাগের জন্য 6589টি শূন্য পদে জুনিয়র অ্যাসোসিয়েট পদে নিয়োগ করবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এই নিয়োগের অধীনে 5180টি নতুন শূন্যপদ এবং বাকি যে ব্যাকলগ আর্স্টওয়াইল 1409টি শূন্যপদ পূরণ করা হবে স্টেট ব্যাংকের পক্ষ থেকে। 6 আগস্ট থেকে, অর্থাৎ আজ থেকে শুরু হয়েছে এই পদের জন্য আবেদন গ্রহণ প্রক্রিয়া। আগ্রহীরা অবশ্যই আপনারা কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে অবশ্যই চেক করবেন। 26শে আগস্ট 2025-এর মধ্যে আবেদনপত্র পূরণ করতে হবে। অর্থাৎ আজ 6 আগস্ট থেকে আবেদনপত্র গ্রহণ শুরু হচ্ছে, অর্থাৎ অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন 26শে আগস্ট পর্যন্ত। অবশ্যই অনেকটা সময় রয়েছে, কিন্তু শেষ দিকে যেহেতু ইন্টারনেট যেহেতু হ্রাস হয়, অনেকে একসাথে দেখেন, তো সেই জন্যে আমার মনে হয় যারা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আকর্ষণীয় চাকরি পেতে চান, তারা অবশ্যই প্রথম দিকেই কিন্তু আবেদন কয়েকদিনের মধ্যেই করে নিন। ইতিমধ্যে আবেদনপত্র নেওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে অনলাইনে। এই নিয়োগের মাধ্যমে সারা দেশের তরুণরা ব্যাংকিং সেক্টরে প্রবেশের সুযোগ পাবেন। যারা নির্বাচিত হবেন প্রার্থীরা অনেক ভালো বেতনের পাশাপাশি সরকারি ভাতাও পাবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার চাকরি একেবারে পিওর সরকারি চাকরি। এই পদগুলিতে আবেদনের জন্য বয়সসীমা 20 বছর থেকে 28 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় স্নাতক হলেই আবেদন করতে পারবেন। অন্যদিকে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা অবশ্যই বয়সে কিছুটা ছাড় পাবেন। এছাড়া ওবিসি, এসসিদের জন্য 3 বছর এবং যারা তপশিলি জাতি তারা 5 বছর ছাড় পাবেন। অন্যদিকে যারা প্রতিবন্ধী রয়েছেন তারা 10 বছরের ছাড় পাবেন। অর্থাৎ 28 বছর পর্যন্ত জেনারেল ক্যাটাগরির আবেদন করতে পারবেন এবং অবশ্যই যেমন আইন অনুযায়ী ছাড় আছে, সংরক্ষিত শ্রেণীর জন্য ছাড় থাকবে। এবং সাধারণ গ্রাজুয়েট হলে, অর্থাৎ কোনো পার্সেন্টেজ লাগছে না, যে স্কুল সার্ভিসের চাকরিতে যেরকম একটা পার্সেন্টেজ বলে দেওয়া হয় 50% কি 30%, সরি 50% কি 60% লাগবে, এখানে কিন্তু কোনো রকম কোনো কোনো বাধা দেওয়া নেই যে এত পার্সেন্ট নাম্বার পেতে হবে। শুধুমাত্র গ্র্যাজুয়েট যোগ্যতাতেই কিন্তু আপনারা স্টেট ব্যাংকের এই পরীক্ষায় বসতে পারবেন, 28 বছরের মধ্যে বয়স থাকলেই। এই নিয়োগের জন্য নির্বাচনী প্রক্রিয়া তিন ধাপে সম্পূর্ণ হবে। প্রথমে হবে প্রিলিমিনারি পরীক্ষা, তারপরে হবে মেন্স পরীক্ষা। এই প্রিলিমিনারি পরীক্ষায় 100টি প্রশ্নের উত্তর দিতে হবে প্রার্থীকে 1 ঘন্টার মধ্যে। এতে চারটি ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা যাবে। প্রিলিমিনারি পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন, তারা মেন পরীক্ষায় বসতে পারবেন এবং মেন পরীক্ষা হবে কিন্তু প্রার্থীদের স্থানীয় ভাষাতে। অর্থাৎ এটা আরও একটা আকর্ষণীয় খবর যে যারা বাংলা থেকে পরীক্ষা দেবেন, পশ্চিমবঙ্গের যারা প্রার্থী, তারা কিন্তু বাংলাতে পরীক্ষা দিতে পারবেন। ফিজ কত দেখুন, 750 টাকা ফিজ নির্ধারিত করা হয়েছে। এছাড়া যারা ইডব্লিউএস, তাদেরও কিন্তু ফিজ দিতে হবে, ওবিসি তাদেরও ফিজ দিতে হবে। তবে তপশিলি জাতি এবং উপজাতিদের জন্য ফিজে অবশ্যই ছাড় রয়েছে। তো যাই হোক, আপনারা অবশ্যই স্টেট ব্যাংকের ওয়েবসাইট চেক করে নিন। এটা কিন্তু অত্যন্ত আকর্ষণীয় একটি চাকরির খবর।